চাকসু নির্বাচনের প্রার্থীরা যখন মাঠে কাজ করছে, ভোটাররা স্বাচ্ছন্দ্যে তাদের সাথে আন্তরিকভাবে কথা বলছে, ঠিক এরকম সময় আমরা দেখছি বিশ্ববিদ্যালয় যখন ছুটির পরে দেখা যাচ্ছে একটি পার্কে পরিণত হচ্ছে। বহিরাগত ব্যক্তিরা যত বেশি ইকার থেকে শুরু করে আমাদের পরিবহন ব্যবহার করছে, ঠিক এতটা আমাদের শিক্ষার্থী ভাই বোনেরাও মনে হয় সুবিধা করতে পারছে না। এই জায়গাতে আমরা কমিশনের কাছে স্পষ্ট ব্যাখ্যা চাই যে আসলে কবে থেকে ক্যাম্পাসের এই নিরাপত্তা যে বেষ্টনী তৈরি করার দাবি আমরা জানিয়েছিলাম এবং বহিরাগত নিয়ন্ত্রণ করা হবে, এটা আসলে স্পেসিফিক কবে থেকে করা হবে এবং এই যে তাদের ল, এটা কখন থেকে এক্সিকিউট করা হবে, এই বিষয়টা যেন নির্বাচন কমিশন দ্রুত সময়ের মধ্যে তারা প্রকাশ করেন। এরপরে আমরা 2 নম্বর বিষয়ে বলতে চাই আমাদের নির্বাচনী ব্যবস্থাপনা। নির্বাচনী ব্যবস্থাপনায় আমরা লক্ষ্য করেছি এখন পর্যন্ত নির্বাচন কমিশন আন্তরিকতার সাথে তাদের কাজ চালিয়ে নিচ্ছে। এখানে আমরা লক্ষ্য করেছি ঢাকা বিশ্ববিদ্যালয় DUCSU নির্বাচন যখন হলো, নির্বাচন পরবর্তী সময়ে একই সাথে তাদের কিন্তু সিনেটে যে ছাত্র সংসদ যারা ছিল, সংসদ যারা নির্বাচিত হয়েছে তাদেরকে সেখান থেকে 5 জনকে সিনেটে নির্বাচিত বা মনোনীত করা হয়েছে। কিন্তু আমরা লক্ষ্য করলাম একইভাবে রাজশাহী ইউনিভার্সিটিতেও যেখানে ছাত্র সংসদ নির্বাচন হচ্ছে একই সাথে সিনেট নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। অর্থাৎ শিক্ষার্থী ভোটাররা একই সাথে ছাত্র সংসদ নির্বাচনে কেন্দ্রীয় সংসদ, হল এবং একই সাথে সিনেট নির্বাচনে তারা ভোট দিচ্ছেন। কিন্তু আমরা খেয়াল করেছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যে নির্বাচন হচ্ছে, এই নির্বাচনে কেন্দ্রীয় সংসদ এবং হল সংসদেই কেবলমাত্র ভোট প্রদান করা যাচ্ছে, এখানে যে সিনেট, এই সিনেট নির্বাচনটা অনুষ্ঠিত হচ্ছে না। আমরা জানতে চাই যে প্রশাসন এবং নির্বাচন কমিশন, আমরা বিশেষ করে প্রশাসনকেই বলতে চাই যে সিনেটের ব্যাপারে তাদের চিন্তা কি, কেনই নির্বাচন হচ্ছে না, এ ব্যাপারে তারা যেন সুস্পষ্ট ব্যাখ্যা খুবই অল্প সময়ের মধ্যে প্রদান করেন। এরপর আমরা বলতে চাই ভোট কেন্দ্রে পোলিং এজেন্টের ব্যাপারে কথা হয়েছিল। ভোট কেন্দ্রে যে পোলিং এজেন্ট দেওয়ার ব্যাপারে আমাদের কাছে তথ্য চাওয়া হয়েছে, আমরা প্রার্থীদের পক্ষ থেকে পোলিং এজেন্ট দেওয়ার জন্য তথ্য দিয়েছি, কিন্তু এখন পর্যন্ত নির্বাচন কমিশন কারা পোলিং এজেন্ট হিসেবে যাচাই বাছাইয়ের পরে কারা এই এজেন্ট হিসেবে থাকবে তাদের তালিকা এখন পর্যন্ত প্রকাশ করেনি। এই তালিকাটি দ্রুত সময়ের মধ্যে প্রকাশ করা দরকার, কারণ যারা পোলিং এজেন্টের দায়িত্ব পালন করবে তাদের নিজেদের প্রস্তুতির ব্যাপার থাকে। এই বিষয়টা নির্বাচন কমিশন দ্রুত সময়ের মধ্যে স্পষ্ট করলে ভালো হবে। এরপর আমরা দেখেছি আমাদের দাবি ছিল ভোট কেন্দ্রকে নিরাপদ করার জন্য সিসিটিভি বেষ্টনের মধ্যে নিয়ে আসা। এখানে আমরা লক্ষ্য করেছি গতকালকে চ্যানেল 24-এ সেখানে একটা রিপোর্ট হয়েছে, যেখানে বলা হয়েছে যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে সিসিটিভি ক্যামেরা রয়েছে 130টি, এর মধ্যে অধিকাংশ সিসিটিভি ক্যামেরাই হলো অসচল, অর্থাৎ সেগুলো দিয়ে কোনো কাজ হয় না। আমরা বলতে চাই এই নির্বাচনী ভোট কেন্দ্র থেকে শুরু করে পুরো ক্যাম্পাসে যেন নিরাপত্তা তৈরির জন্য এই সিসিটিভি ফুটেজগুলো, সিসিটিভিগুলো প্রয়োজনে পরিবর্তন করবে অথবা এগুলো যেন সংস্কার করা হয়, এটা দ্রুত সময়ের মধ্যে বাস্তবায়ন করে সুস্পষ্টভাবে এটা উপস্থাপন করার জন্য আমরা কমিশনকে অনুরোধ জানাচ্ছি।
এরপরে ভোট কেন্দ্রে যারা ভোটার ভোট দিবেন, ভোট দেওয়ার সাথে সাথে যেন অমোচনীয় কালির যে ব্যবহার, এই অমোচনীয় কালির ব্যবহার যেন নিশ্চিত করা হয়, এটা এই ব্যাপারে যেন নির্বাচন কমিশনের স্ট্যান্ড আমাদের কাছে তুলে ধরা হয়। এরপরে আমাদের দাবি, ভোট চলা থেকে শুরু করে ফলাফল প্রকাশ পর্যন্ত নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ এবং ইন্টারনেট সেবা অব্যাহত রাখতে হবে এবং ভোট কেন্দ্রে আসার সুবিধার্থে আমাদের যে সকল শিক্ষার্থী ভাই বোনেরা ক্যাম্পাসের বাইরে অর্থাৎ হলের বাইরে অবস্থান করেন, তাদের যাতায়াতের সুবিধার্থে শাটলের শিডিউল বৃদ্ধি করা এবং বাস সার্ভিস চালু করে বাসের যে রুটগুলো রয়েছে এটা দ্রুত সময়ের মধ্যেই যেন পাবলিশ করা হয়, কারণ এই রুটগুলো এবং শাটলের যে শিডিউল রয়েছে এটা বৃদ্ধি করলে আমার মনে হয় শিক্ষার্থী ভাই বোনেরা ভোট কেন্দ্রে আসার ক্ষেত্রে আরও বেশি অনুপ্রাণিত হবে এবং তাদের যে ভোগান্তি পোহাতে হবে সেখান থেকে আমার মনে হয় কিছুটা হলেও লাঘব করা সম্ভব হবে। এজন্য নির্বাচন কমিশন দ্রুত সময়ের মধ্যে এই ভোট কেন্দ্রে আসার জন্য শিক্ষার্থীদের যাতায়াতের এই মাধ্যমগুলোকে যেন সহজলভ্য করে, শিডিউল এবং রুটগুলো তারা যেন চিহ্নিত করে দ্রুত সময়ের মধ্যে প্রকাশ করে। মোটামুটি এই বিষয়গুলো আপাতত সামনে ছিল। আমরা নির্বাচন কমিশনের কাছে অনুরোধ রাখতে চাই, নির্বাচনের তারা যে ভূমিকাগুলো পালন করছে, আমার মনে হয় যে সেই কিছু কিছু জায়গা আরও বেশি স্পষ্ট হওয়া দরকার। যে বিষয়গুলো এখন আমরা প্রাসঙ্গিক মনে করেছি, এই বিষয়গুলো আমরা সামনে নিয়ে আসার চেষ্টা করেছি। আমরা বিশ্বাস করি আমাদের সংবাদ সম্মেলনের পরে আমাদের অন্যান্য যারা প্যানেল, অন্যান্য প্রার্থী রয়েছেন, আমার মনে হয় তারাও চান এই জায়গাগুলো স্পষ্ট হোক। আমরা মনে করি নির্বাচন কমিশন এই জায়গাগুলো দ্রুত সময়ের মধ্যে স্পষ্ট করার মাধ্যমে এই নির্বাচনকে স্বচ্ছ, নিরপেক্ষ এবং চমৎকার একটি নির্বাচন উপহার দিতে সক্ষম হবেন। এর মাধ্যমেই আমরা আমাদের আজকের সংবাদ সম্মেলন এখানেই শেষ করছি।